হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পী ঘরে। দেখুন, আমার living room টাকে আমি একটু সুন্দরভাবে আজকে সাজিয়ে নেবো। এমনি আমার সাজানো গোছানোই থাকে, তো মাঝে মাঝে আমি ডেকোরেশনটা একটু চেঞ্জ করে দিই, কভারগুলো একটু চেঞ্জ করে দিই একটু, তো এরকমভাবে আমি চেঞ্জ করি। তো আমার সোফার কভারগুলো কি সব চেঞ্জ করা যায় বলে এক এক সময় এক এক রকম লুক আনা যায়। যেমন এরকম সব দেখুন, আমি অনেক রকম কভার বানিয়ে রেখেছি, আর যেগুলো দেখবেন সবই আমার হাতে তৈরি, কারণ আমি কেনা জিনিস খুব কম ব্যবহার করি। তো এইসব কভার আমার পর্দার কাপড় কেটে আমি বানিয়ে রেখেছি। তো ওইটাকে চেঞ্জ করে আমি এই কভারটা পেতে নিচ্ছি, এই সব লাগিয়ে নিচ্ছি। এগুলো আমি কি একটার ভিতরে সব রাখি, যখন আমার দরকার হয় খুঁজে পাওয়ার, তো আমি একটা খুঁজলেই তার ভেতরেই আমার সব পাওয়া যায়। এক একটা সেটের ভিতরে সব রকমগুলোই রেখে দিই। তো এইভাবে যে সোফার যেগুলো সিট সেগুলো আমি প্রথমে চেঞ্জ করে নেব, সবগুলো চেঞ্জ করে নেবো। এটা 5 সিটার, তো 5 সিটারের মধ্যে একটা রুমের ভিতরে রাখি। তো তারপরে এই যে দেখুন, এই শাড়ির এটা আমি লাগিয়েছি, এটাও আমি শাড়ি কেটে বানিয়েছিলাম, যেটা কভারটা আমি উপর থেকে পেতেছি। আর এই কুশন কভারগুলো দেখুন, এগুলো আমি অনেক বছর আগে, মনেও নেই, 10-15 বছর আগেকার সব বানানো, কিন্তু আমি এগুলো খুব কম ইউজ করি, ঘুরিয়ে ঘুরিয়ে ইউজ করি বলে খুব একটা নষ্ট হয়নি। তো এইটা দেখুন, এটাকে বলে ফোম স্মোকি কুশন কভার। তো এগুলো আমি আর সব চেন সিস্টেম করার চেষ্টা করেছি। চেন সিস্টেম কী হলো, একদম নিট অ্যান্ড ক্লিন লাগে জিনিসটা। আর এই দেখুন, এরকম ভিতরে এইসব সুতো দিয়ে কাজ করে এটা করা আছে। এরকম কভারটা স্মোকি টাইপের দেখতে লাগে। আর এটা দেখুন, একটা যেমন জানালা মনে হচ্ছে, একটা ফুলের টব রাখা আছে, এদিকে পর্দা আছে। এটা সব এগুলো পর্দার কাপড় কেটে তৈরি করেছি। আর আপনারা যদি দেখে কেউ শিখতে চান তো আমাকে বলবেন, আমি নতুন নতুন ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দেব। আর এইটা দেখুন, যেগুলো আমরা সেই যেগুলো বাবল আমরা ফাটাই সেইটা দিয়ে আমি গোল করে কেটে এটা বানিয়েছিলাম। আর এটা এরকম সাদা আর কালো কাপড় দিয়ে এরকমভাবে লাগিয়ে আর লেস লাগিয়ে দিয়েছিলাম। তো এরকমভাবে বানিয়েছি। আর এটা দেখুন, কাপড়কে কেটে এটাকে আমি সানফ্লাওয়ার টাইপের করার চেষ্টা করেছি। আর এটাকে এইরকমভাবে কাপড় কেটে ডিজাইন করে এরকম করা যায়। তো আমি অনেক আগে বানিয়েছিলাম, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এইভাবে কুশন কভারগুলো আমি সাজিয়ে দিচ্ছি। তো এরকমভাবে আমি কুশন কভার চেঞ্জ করতে থাকি, কখনো দেওয়ালের কিছু ডেকোরেশন চেঞ্জ করলে ঘরটা নতুন হয়ে যায়। আর টেবিলে এই পাতাটাও আমি অনেক বছর আগে আমি কাপড় দিয়ে বানিয়েছিলাম, পর্দার কাপড় দিয়ে। তো আপনাদের কেমন লাগছে প্লিজ জানাবেন। আরও যদি নতুন কিছু দেখতে চান তো আমি চেষ্টা করব দেখাবার। আর আমার ঘরে যা দেখবেন 90% জিনিস আমার হাতে তৈরি, যেগুলো আমি একদমই পারি না সেগুলো দোকান থেকে অর্ডার করা হয়। আর যেমন সোফা, বেড এগুলো আমি করতে পারি না, তো এগুলোকে আমাকে দোকান থেকে অবশ্যই অর্ডার করতে হয়। তো কেমন লাগছে বলবেন। এই মিরর টিরার সবই আমার হাতের বানানো। তো দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।